টাকা দিয়ে আসি নাই, মোস্তফার গোলামিয়তের পরীক্ষা দিতে এসেছি।
টাকা দিয়ে আসি নাই,
সরকার দলীয় মহাসচিব কিছুদিন আগেই বলেছিল, জ্বালা অন্তরে জ্বালা।
আগেই বলেছিল অন্তরে জ্বালা, আমরা বলতে চাই
আমরাও বলতে চাই, হ্যাঁ, আমাদের মনে বড় জ্বালা।
মনে বড় জ্বালা।
কারণ স্বাধীনতার একান্ন বছর পর বাংলার জমিনে দেখতে হয় মাদক বন্ধ হয় নাই, ইফটিজিং বন্ধ হয় নাই, জেনা ব্যভিচার বন্ধ হয় নাই।
স্বাধীনতার বছর পর বাংলা দেখতে হয় বন্ধ হয় নাই, বন্ধ হয় নাই,
বাংলার মাটিতে স্বাধীন বাংলায় অপসংস্কৃতির চর্চা হচ্ছে। যখন পুলিশ, র্যাব, আর্মি এই মাদক ইফটিজিং বন্ধ করতে পারে নাই, আমরাও বলে দিতে চাই, এই র্যাব, এই পুলিশ, এই অস্ত্র, এই জেলখানা, এই রিমান্ড, এই ক্রস ফায়ার কখনো মাদক ইফটিজিং বন্ধ করতে পারবে না।
যখন পুলিশ আর্মি এই মাদক করতে পারে নাই, বলে দিতে এই র্যাব, পুলিশ, এই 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 রিমান্ড, এই ক্রসফায়ার কখনো মাদক করতে পারবে না।
আমরা মাননীয় সরকারকে বলে দিতে চাই, আমরা বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনাকে দায়িত্ব দেওয়া হোক, আমরা এক বছরে বাংলার জমিন থেকে মাদক বন্ধ করে দিব।
আমরা সরকারকে বলে দিতে চাই, আমরা বাংলাদেশ ইসলামী আমরা
আমরা এক বছরে বাংলার জমিন থেকে ইফটিজিং বন্ধ করে দিব।
আমরা বাংলার থেকে বন্ধ।
যদি বলেন কেন?
যদি বলেন কেন বাংলার মাটিতে ছাত্র রাজনীতি হয়,
আজ বাংলার মাটিতে ছাত্র রাজনীতি হয় টেন্ডারবাজির রাজনীতি। আজ বাংলাদেশে রাজনীতি হয় ছাত্র রাজনীতি খোনাখুনির রাজনীতি।
আজ বাংলাদেশে রাজনীতি হয় খোনাখুনি,
আজ বাংলার মাটিতে রাজনীতি হয় রক কাটার রাজনীতি। আমার ছাত্র সেনার ভাইয়েরা টেন্ডারবাজির রাজনীতি করে না, চাঁদাবাজির রাজনীতি করে না, রক কাটার রাজনীতি করে না।
সেনার নীতি নীতি নীতি
আমরা দয়াল নবীর গোলামিয়তের রাজনীতি করি। যখন কেউ চাঁদাবাজি করে বিল্ডিং এর মালিক হয়, তখন ছাত্র সেনার ছেলেরা পড়ানোর টাকা খরচ করে ইসলামী শাসন কায়েম করার রাজনীতি করে।
চাঁদাবাজি করে মালিক হয়, টাকা খরচ
দুই নাম্বার যেই কথা বলতে চায়, আজ এখান থেকে জানান দেওয়া হচ্ছে ইসলামিক ঐক্যের ডাক।
দুই নাম্বার যে কথা বলতে চায়, এখান থেকে জানান দেওয়া হচ্ছে ইসলামিক ঐক্যের।
আমরাও জানায়া দিই, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ অবশ্যই উম্মার ঐক্যের পক্ষে কাজ করে।
আমরাও জানাই দিই, মুসলমানের দেশে ইসলামী বাংলাদেশ ইসলামী সেনা বাংলাদেশ অবশ্যই উম্মার ঐক্যের পক্ষে কাজে।
সেই জন্য আমাদের হাতে বোমা উঠে নাই, তরবারি উঠে নাই, মুখে গালি উঠে নাই, আমাদের গায়ে ভালোবাসার চাদর উঠেছে।
সেই জন্য আমাদের বোমা উঠে নাই, তরবারি উঠে নাই, গাড়ি উঠে নাই, আমাদের গায়ে ভালোবাসার চাদর।
তাই আমরা জানিয়ে দিতে চাই, ঐক্য ঐক্য বললে ঐক্য হয় না, কারণ ঐক্যের কিছু নীতি আছে।
তাই আমরা জানিয়ে দিতে চাই, ঐক্য ঐক্য বললে হয় না, ঐক্যের নীতি আছে।
আমরা জানি কোরআন বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই যেন আল্লাহর রশিকে শক্ত করে ধরে, যাতে মুসলিম ঐক্য হয়ে যায়।
আমরা কোরআন বলেছে, বিহাবলিল্লাহি জামিআ, সবাই যেন আল্লাহর রশিকে ধরে, যাতে মুসলিম ঐক্য হয়ে যায়।
ওই রশিটা কোনটা?
ওই রশিটা কোনটা?
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওয়া হুয়া রাসূলুল্লাহ, ওইটাই হচ্ছে দয়াল নবীর কদম।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ, ওইটাই হচ্ছে নবীর কদম।
আমার নবীর শানে বেয়াদবি করবে আর মুসলিম ঐক্যের প্রস্তাব দিবে, তা আমরা কখনো মেনে নিতে পারি না।
আমার নবীর শানে বেয়াদবি করবে আর মুসলিম ঐক্যের প্রস্তাব দিবে, আমরা কখনো মেনে নিতে পারি না।
হোক মুসলিম হোক অমুসলিম, যাদের কণ্ঠে দয়াল নবীর শানে বেয়াদবি হবে, বাংলার নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এই আইন প্রণয়ন করতে হবে।
হোক মুসলিম হোক অমুসলিম, তাদের কণ্ঠে নবীর শানে বেয়াদবি হবে, বাংলার মুসলমানের দেশে এই আইন করতে হবে।
যেই হোক যে নবীর শানে বেয়াদবি করবে তার জিহ্বা কেটে দিতে হবে, তার মৃত্যুদণ্ড আইন পাশ করতে হবে।
যেই হোক নবীর শানে বেয়াদবি করবে তার তার মৃত্যুদণ্ড আইন।
বাংলায় বর্তমান রিজার্ভ সংকট দেখা দিয়েছে।
বাংলায় বর্তমান সংকট দেখা দিয়েছে।
এই রিজার্ভের ফিফটি পার্সেন্ট বেশি অবদান রাখে আমাদের প্রবাসী ভাইয়েরা।
এই রিজার্ভ ফিফটি পার্সেন্ট বেশি অবদান রাখে আমাদের প্রবাসী ভাইয়েরা।
কিন্তু বাংলার এয়ারপোর্টে যখন দেখি স্বর্ণ চোরাচালানকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, আমার অসহায় প্রবাসীর সাথে খারাপ আচরণ করা হয়, তখন মন বলে আমি কি স্বাধীনতা পেয়েছি?
কিন্তু বাংলার এয়ারপোর্টে যখন দেখি চোরাচালানকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, আমার অসহায় প্রবাসীর সাথে খারাপ আচরণ করা হয়, তখন মন বলে আমি কি স্বাধীনতা পেয়েছি?
যখন রাস্তায় দেখি ইয়াবার কারবারকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, সাধারণ মানুষের উপর নির্যাতন হয়, তখন আমাদের মনের প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
যখন রাস্তায় দেখি ইয়াবার কারবার কারকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়, সাধারণ মানুষের উপর নির্যাতন হয়, তখন আমাদের মনের প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
যখন আল্লামা বাকিবিল্লাহ জালালিকে গুম করে দেওয়া হয়, তখন মনে প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
যখন আল্লামা বাকিবিল্লাহ জালালকে গুম করে দেওয়া হয়, তখন মনে প্রশ্ন, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
যখন আল্লামা ফারুকির গর্দান কেটে দেওয়া হয়, তখন ওই লাল রক্তের দিকে তাকিয়ে মন বলে ওঠে, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
যখন আল্লামা ফারুকীর গর্দান কেটে দেওয়া হয়, তখন ওই লাল রক্তের দিকে তাকিয়ে মন বলে ওঠে, আমরা কি স্বাধীনতা পেয়েছি?
একান্ন বছর পর দাঁড়িয়ে স্বাধীনতা পেয়েছি কিনা এর হিসাব যখন দেখতে হয়, সুন্নি জনতাকে বলে যায়, আগামীর নির্বাচনে ইসলামী ফ্রন্টের হাত, এম এ মতিনের হাত, সম সামাদের হাত, আল্লামা রাফির হাত, আল্লামা মসিহুদ্দৌলার হাতকে যদি শক্ত করা হয়, খোদার কসম স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমরা দাঁড়িয়ে বলতে পারবো আমরা স্বাধীনতা পেয়ে গেছি।
একান্ন বছর পর দাঁড়িয়ে স্বাধীনতা পেয়েছি কিনা এর হিসাব যখন দেখতে হয়, সুন্নি জনতাকে বলে যায়, আগামী নির্বাচনে ইসলামী ফ্রন্টের হাত, মতিনের হাত, সমাজের হাত, আল্লামা হাত, আল্লামা মসিহুদ্দৌলার হাত হয়, খোদার কসম, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমরা দাঁড়িয়ে বলতে পারবো আমরা।